আমি বিশ্বজিৎ, আজ তোমাদের Class 7 কষে দেখি 10 10-এর এর আগের ভিডিওতে 1 থেকে 9 পর্যন্ত Part-3-তে সমস্ত অঙ্ক কষে দেখেছি। 10-এর আজ 10-এ কি বলেছে দেখো, এখানটা তিনটে সূত্র দেওয়া রয়েছে। প্রথম সূত্র কি হচ্ছে 2 into A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এ বি সূত্র রয়েছে আর হচ্ছে 4ab। এই তিনটে সূত্র দেখবে তোমার বইতেই দেয়া আছে, ঠিক আছে? তোমরা দরকার আগে থেকে খাতায় লিখে নেবে। একে কি বলেছে, S T O S square plus T square মান লিখি যখন S plus T is equal to 12 O S minus T is equal to 8। তাহলে প্রথমে হচ্ছে আমরা কি পাচ্ছি না এস টি, এস টিটাকে আমি কি সূত্রে ফেলবো, এ বি সূত্রে ফেলছি। এ বি সূত্র কি, এ প্রথমে এস টি লিখি, তাহলে এস টি, এস হচ্ছে এ আর টি টিকে আমি বি ধরবো, তাহলে এ বি সূত্র পড়ে যাচ্ছে। এ বি সূত্র কি, A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে S plus T by 2 তার হোল স্কোয়ার মাইনাস, সূত্রে দেখো মাইনাস, তাহলে S minus T by 2 তার হোল স্কোয়ার। এবার দেখো, এবার আমি এটা মান বসাই, এস টির মান কত 12 আর এস মাইনাস টির মান কত 8, এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। এবার দেখো, এবার কি বলেছে, S plus T, S plus টির মান কত, এস প্লাস টির মান হচ্ছে 12 বাই কত 2 তার হোল স্কোয়ার মাইনাস, এই মাইনাস সাইন রয়েছে, তাহলে এস মাইনাস টির মান কত 8, তাহলে 8-এ 2 তার হোল স্কোয়ার। এবার এটাকে যদি আমি ভাঙাই, ভাঙালে 2 দিয়ে কাটি 6 দুগুণি 12, 2 দিয়ে কাটি 4 দুগুণি 8, তাহলে কত বেরোচ্ছে 6-এর স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার। তাহলে 6কে 6 দিয়ে গুণ করলে কত, 6 ছক 36 মাইনাস 4কে 4 দিয়ে গুণ 4 4 16, তাহলে 36 থেকে 16 বাদ দিলে হচ্ছে 20। তাহলে এস টি কত পেলাম, এস টি পেলাম হচ্ছে আমি 20। এইবার কোনটা বলেছে, এবার দেখো বইতে রয়েছে কি রয়েছে, S square plus T square, ঠিক আছে। এবার আমার এইটা বের করে, এই যে আমি আগে থেকে বলি, এবার এটা আমার কার সূত্র ফেলতে হবে, 2 A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B তার হোল স্কোয়ার। এবার এখানে দেখো সূত্রে আমার একটা 2 রয়েছে, তাহলে আমি একটা অতিরিক্ত একটা 2 নিয়ে আসি। 2 নিয়ে আসলে কি আমরা এই সূত্র পড়ে যাচ্ছে S square plus T square, তার মানে হচ্ছে 2 A square plus B square সূত্র আমার পড়ে গেল, ঠিক আছে। তাহলে A square plus 2 A square plus B square সূত্র কি, এই যে হচ্ছে, তাহলে হচ্ছে এস প্লাস টি তার whole square plus S minus T তার হোল স্কোয়ার, এই সূত্র পড়ে গেল। এবার দেখো, এবার যে বলে দিয়েছে আমাকে এস টির মান বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এস টির জায়গাটা, এস টির মান কত বলে দিয়েছে 12, প্রথমেই আমি করে দিয়েছি, তাহলে 12 তার whole square plus S minus T এর মান দেখো কত 8, ওই দেখো আমি আগে থেকে লিখে নিয়েছি। তাহলে 12কে 12 দিয়ে গুণ করলে হচ্ছে 12 12 হচ্ছে 144 যোগ 8 8 64, তাহলে কত হচ্ছে 144 আর 64 যোগ করলে হচ্ছে 144 আর কত 64, 4 4 8, 6 4 10 0 1 1 2, তাহলে কত হচ্ছে 208। এই যে যে এখানটায় যে 2 রয়েছে, এই 2টা কিসে রয়েছে, ভাগের গুণে রয়েছে, তাহলে সমান সমান এদিকে আসলে কী হবে, ভাগের সম্পর্ক হয়ে যাচ্ছে। তাহলে 2 দিয়ে কাটাকাটি করি, 2 দিয়ে কাটাকাটি করলে 104, 104। তাহলে S square plus T স্কোয়ারের উত্তর কত বেরোলো 104, কত বেরোলো 104, এটাই উত্তর। এবার 2 দেখো, 2 এর কি বলেছে 8xy into X square plus T Y square bracket close এর মান লিখি যখন S plus Y is equal to 5 এবং X minus Y is equal to 1 বলে দিয়েছে। তাহলে এই যে যে সূত্র, তাহলে এটা কার সূত্রে ফেলবো, এটা ফেলতে হবে প্রথমে হচ্ছে 4ab সূত্র পড়ছে, 4 আর S square plus T square Y square এর মান বলে দিয়েছে 5 আর X minus Y is equal to 1। তাহলে 8xy, প্রথমে আমি অঙ্কটাকে টুকে নিই, টুকলে কত হচ্ছে 8xy bracket দিয়ে X square plus Y square, এই হচ্ছে আমার অঙ্ক। তাহলে এবার দেখো 8x ওয়াইটাকে ভাঙালে কত হচ্ছে 4xy গুণ 2, তারপরে কি আছে না x square plus y square. তাহলে ফোর এক্স ওয়াইটা কিসের পড়ে যাচ্ছে? ফোর এক্স ওয়াইটা হচ্ছে ফোর এ বি সূত্রে পড়ে যাচ্ছে, উপরে 1 নম্বর সূত্রটা পড়ে যাচ্ছে। তাহলে ফোর এক্স ওয়াইয়ের সূত্র কোনটা? এই যে four a b a plus b whole square minus a minus b তার হোল স্কোয়ার। তাহলে ফোর এক্স ওয়াই প্রথমে তার সূত্রটাকে আমি লিখি, সূত্রটাকে কি পড়ে যাচ্ছে? সমান সমান এক্স প্লাস ওয়াই তার whole square minus a minus b whole স্কোয়ারের জায়গায় আমি কী লিখবো? এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে ফোর এক্স ওয়াইয়ের প্রথমে আমি এটাকে বের করে নিই। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত? 5। এখানটা আমি একটা কথা লিখে নিই, x plus y is equal to 5 R x minus y is equal to কি 1, এর মান বসিয়ে পাই, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত? 5। তাহলে আমি এই জায়গাটা 5 লিখে দিই, 5-এর স্কোয়ার বিয়োগ মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের মান কত বেরিয়েছে? এক্স মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে 1, তাহলে 1-এর স্কোয়ার বসলো। তাহলে 5কে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 5 5-এ কত হয়? 25, মাইনাস 1কে 1 দিয়ে গুণ করলে 1, তাহলে 25 থেকে 1 বাদ দিলে হচ্ছে 24। এবার আমাকে কোনটার বের করতে হবে? এবার বের করতে হবে এই যে টু এক্স স্কোয়ার, এই যে two x square plus y স্কোয়ারের সূত্রটা এবার বসাতে হবে। এই যে যেটা আমি করলাম, এই যে ফোর এক্স ওয়াই, ঠিক আছে। এবার এর ভিতর টু এক্স ওয়াই, তা টু এক্স ওয়াইয়ের সূত্র হচ্ছে two a square plus b square, সূত্র হচ্ছে a plus b whole square plus a plus b তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে two x square plus y স্কোয়ারের সূত্র ফেলতে হবে। তাহলে x square plus y square সূত্র কি হচ্ছে? এক্স প্লাস ওয়াই তার whole square plus x minus y তার হোল স্কোয়ার। এটাকে তোমার হচ্ছে সমাধান করতে, তুমি ওটা সমান সমানটা ভুলে ওটা বা লিখবে। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত? 12, আর x minus t is equal to 5। তাহলে 12 তার হোল স্কোয়ার প্লাস 8-এর স্কোয়ার হবে, এটা সরি এটা 8 হবে এটা। তাহলে 12কে 12 দিয়ে গুণ করলে 144, 8কে 8 দিয়ে গুণ করলে 8 8 64 হবে, ওটা 8 হবে এটা। তাহলে 144 আর 64 যোগ করলে হচ্ছে 208 হবে। তাহলে কত হচ্ছে 208। এই যে আমি 2টা নিয়েছি, এটা কি আছে? গুণের সম্পর্ক আছে। তাহলে এদিকে আসলে ভাগের সম্পর্ক হবে। তাহলে এদিকে আসলে কিসের সম্পর্ক হচ্ছে না, ভাগের সম্পর্ক হয়ে যাবে। তাহলে এক্স, তাহলে ভাগটা হলে নিচে 208-এর বাই 2, কাটাকাটি করো, কাটাকাটি করলে হচ্ছে 104। তাহলে x square y square is equal to কত হচ্ছে? Plus y square is equal to 2, এটাই অ্যান্সার। এবার তিনের কি বলেছে? X square plus y square by 2xy এর মান লিখি যখন x plus y is equal to 9 এবং x minus y is equal to 5। তাহলে x square plus y square, এই যে আবার লিখে নিই, এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াইয়ের মান বলেছে 9 এবং x minus y is equal to কত? 5। তাহলে এখানে দেখো, এখানে আমি 1 আর 2-এর এই দুটো সূত্র প্রয়োগ করে আমি এই অঙ্কটা করব। তাহলে প্রথমে হচ্ছে x square plus y square আর 2xy, এখানে হচ্ছে 4xa b সূত্র, এই দুটো সূত্র। তাহলে x square plus y square by কত? 2xy। এবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সঙ্গে আমি অতিরিক্ত একটা 2 নিই, 2 নিলে কি হচ্ছে? X square plus y square. এর সূত্রটা কি? সূত্রটা লিখে নিচ্ছি। সূত্রটা কি পড়ছে না, এক্স প্লাস ওয়াই তার whole square plus x minus y তার হোল স্কোয়ার।
এই যে 2xy-এর জায়গা আমি দুইয়ের বদলে এটা 4 নিচ্ছি, 4xy। তা 4xy নিলে আমি তার একটা সূত্র পেয়ে যাচ্ছি, অতিরিক্ত একটা 2 নিলাম, তাহলে উপরে অতিরিক্ত একটা 2 নিয়েছি, নিচে অতিরিক্ত 2 নিয়েছি। এবার কাটাকাটি করলে দেখো আগের ফিগারে চলে আসবে। তাহলে এর সূত্র কি? এক্স প্লাস ওয়াই তার whole square minus x minus y তার হোল স্কোয়ার। এবার এটাকে যদি কাটাকাটি করি, দেখো কাটাকাটি যদি করি, কাটাকাটি 2 একে 2, 2 দুগুণই 4, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে এবার কি লিখব? X plus y is equal to 9 এবং x minus y is equal to 5 এর মান বসিয়ে পাই। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? 9, তাহলে 9 স্কোয়ার প্লাস আর এক্স মাইনাস ওয়াইয়ের মান কত? 5, তাহলে 5-এর স্কোয়ার হচ্ছে বাই, তাহলে এক্স মাইনাস, দেখো এক্স প্লাস ওয়াই তার মান কত? 9, 9 স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস সাইন আছে, আর এক্স মাইনাস ওয়াইয়ের মান কত হচ্ছে? 5, 5 স্কোয়ার। তাহলে দুটোকে গুণ করেছে 9 নং 81 আর 5 5 যোগ 25, আবার 9 নং 81 মাইনাস বিয়োগ 5 5 25, তাহলে 81 থেকে 81 যোগ 25 করলে তোমার বেরোচ্ছে হচ্ছে, দেখো 81 আর 25 যোগ করলে 5 আর 1 6, 8 2 10, 106। আর 81 থেকে 25 বাদ দিলে হচ্ছে তোমার 5 হচ্ছে কত হলে 11 হবে, 6 হাতে আমার 1 2 1 3 আছে কত হলে 8 হবে, 5, 56। তাহলে এটা কত দিয়ে কাটে? এটা 2 দিয়ে কাটাকাটি যাবে, 2 দিয়ে কাটলে হচ্ছে 28 দুগুণ 53 দুগুণই হচ্ছে 106, আর 28 দুগুণই 56। এবার উপরে বড় সংখ্যার নিচে ছোট সংখ্যা থাকলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে আমি কত 28কে 53 দিয়ে ভাগ করব, তাহলে 28 দুগুণই 56 বেশি হয়, তাহলে 1 দিয়ে যাবে, 28কে 28, 28-এ কত হলে 13 হবে, 5 হাতে আমার 1 2 1 3 আছে কত 5 হবে 2, তাহলে কত বেরোচ্ছে 1.25-এর 28, এটাই উত্তর।
এবার চারে কি বলেছে দেখো, চারে বলেছে 36কে, এটা হচ্ছে তোমার হচ্ছে এ বি সূত্রে পড়বে, ঠিক আছে। 36কে দুটি বর্গ অন্তরূপে প্রকাশ করি। তাহলে প্রথমে আমি 36টাকে ভাঙাবো। তা 36কে ভাঙালে কত হচ্ছে? 36কে ভাঙালে হচ্ছে 4 নং 36, তা 4 গুণ 9, তা 4 গুণ 9 যখনই আমি পেলাম, এটা হচ্ছে এ বি সূত্র আমার পড়ে যাচ্ছে। তাহলে এ বি সূত্র কী হচ্ছে? এটা এ, এটা বি। তাহলে এ বি সূত্র হচ্ছে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। আমি আগে থেকে লিখেও নিয়েছি। তাহলে এ বলতে এখানে 4 প্লাস বি বলতে এখানে 9 তার হোল স্কোয়ার, তারপরে কি চিহ্ন আছে? মাইনাস, তারপরে এ বলতে এখানটায় 4 মাইনাস 9 বাই 2 তার হোল স্কোয়ার। এবার দেখো 9 আর 4 যোগ করলে কত? 13, 13 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 9 থেকে 4 বাদ দিলে হচ্ছে 5 বাই 2 তার হোল স্কোয়ার। এটাই উত্তর। এবার পাঁচের ঠিক আছে একই রকম, 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তাহলে 44টাকে প্রথমে আমি কি করব, এটাও এ বি সূত্রেই পড়ছে, ঠিক চারে যেরকম করি পাঁচও ঠিক একই। তাহলে 44কে আমি ভাঙালে কত পাচ্ছি? প্রথমে 44কে ভাঙালে 4 11 44, তাহলে 4 গুণ 11। তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে তোমার হচ্ছে এ বি সূত্র। এই যে এ বি সূত্র, এ বি সূত্র কি? A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে আমি এ বলতে এখানে 4 আর বি বলতে এখানে আমি কত পাচ্ছি? 11। তাহলে কত হচ্ছে? তাহলে 4 যোগ 11 বাই 2 তার হোল স্কোয়ার তারপর কী চিহ্ন হবে? মাইনাস, ওই যে মাইনাস রয়েছে, তারপরে আবার 4 বিয়োগ 11 বাই 2 তার হোল স্কোয়ার। তাহলে 11 আর 4 কত হচ্ছে? 15 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 11 থেকে 4 বাদ দিলে হচ্ছে 7, 7 আর 4 11, বাই 2 তার হোল স্কোয়ার। এটাকে এইভাবে রেখে, যেহেতু দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে তাই এটাই অ্যান্সার। এবার 6-এ কী বলছে, 8x² plus 50y² কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। তাহলে এটাও ঠিক আছে, এ বি সূত্রকে আমি প্রয়োগ করব। এ বি সূত্র নেয়, এটা হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র পড়বে। তাহলে 8x² যোগ 50y², তাহলে এটার সঙ্গে কি কমন যাচ্ছে, দেখো 2 কমন যাচ্ছে। তাহলে 2 কমন নিলে হচ্ছে 4x² 4 দুগুণি 8 যোগ 25y²। এবার 2 সেকেন্ড ব্র্যাকেট দিই, 4x স্কোয়ারটাকে ভাঙালে হচ্ছে 2x তার হোল স্কোয়ার প্লাস 25কে ভাঙালে হচ্ছে 5y তার whole square, second bracket close করি। তাহলে এটাকে যদি আমি নিয়ে চলে আসি, তাহলে নিয়ে চলে আসলে কি হচ্ছে 2, এই সূত্রটা পড়েছে 2a² plus b² সূত্র পড়ে যাচ্ছে 2, তার কি a plus b whole square plus a minus b তার হোল স্কোয়ার সূত্র পড়ে যাচ্ছে। তাহলে 2 into 2x² plus 5y square. তাহলে আমার কিসের সূত্র পড়ছে, এই সূত্রটা পড়ে যাচ্ছে 2a² plus b স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে। তাহলে 2a square, তাহলে এ বলতে আমি কোনটা 2x আর বি বলতে এখানে 5y, তাহলে হচ্ছে 2x plus 5y তার whole square plus 2x, এই সূত্রতে রয়েছে 2x minus 5y তার হোল স্কোয়ার, এটাই উত্তর। এবার লাস্ট অঙ্ক, লাস্ট অঙ্ক কী বলেছে, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তাহলে এক্সকে প্রথমে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করছি। দেখো এক্সের সঙ্গে আর কিছু নেই, তাহলে দুটো বর্গ বলেছে সেই জন্য 1 এক গুণ এক্স করেছে। তাহলে কিসের সূত্র পড়ছে, এ বি সূত্রে পড়ে যাচ্ছে।
তাহলে এ বি সূত্র বলছে আমি এ বলতে এখানে ওয়ান আর বি বলতে এখানে এক্স। তাহলে এ বি সূত্র কি? X plus one plus x by two তার হোল স্কোয়ার বিয়োগ x minus one minus x by two তার হোল স্কোয়ার। এই হয়ে গেল উত্তর।